kaw kho, Khoi e, kokil kaw Kho Khoi Kho kaw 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 Bèn Choi Chok 저, 어쥐 차타 어기어 쥐어 기어 쥐어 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 쥐이 쥐어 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 ডয়ে ডুমুর ঢয়ে ঢোলক মুধ্যাহ মুধ্যাহ্নয়ে হরিণ তয়ে তাল থ থয়ে থালা দ দয়ে দমকল ধ ধয়ে ধনি দৈন্তান্ন দোন্ত্যায়ে ন পয়ে পাতা ফ ফয়ে ফল বয়ে বল ভয়ে ভাল্লুক ম ময় মা অঞ্জ অঞ্জয়ে জাঁতা রয়ে রজনীগন্ধা লয় লণ্ঠন ব বয়ে বাঘ তা শকুন শাড শেটকাটাশয়ে ষাঁড় দন্ত্যাশ্ব দন্ত্যাশয়ে সিংহ হনুমান ডয়ে ভেড়া ঢয়ে আষাঢ় অন্তস্থ অ অন্তস্থ অয়ে কয়লা খণ্ডেক তণ্ডেক তয়ে সৎ অনুস্বর অনুস্বরে বিসর্গ বিসর্গে এ কি ঠান্ডা চন্দ্রবিন্দু চাঁদ চন্দ্রবিন্দু চাঁদে চাঁদ মামা